নমস্কার বন্ধুরা, আজকে আমি এসেছি রানাঘাটের সরকার জুয়েলার্সে। প্রথমে তোমাদের অ্যাড্রেসটা বলে দিই, যে যেখান থেকেই আসো প্রথমে তোমাদের রানাঘাট স্টেশনে আসতে হবে। স্টেশন থেকে তোমরা জিআরবি থেকে নেমে সোজা চলে আসবে। এসে এখানে ডিসপেন্সারি লেন আছে, তো ডিসপেন্সারি লেনের গলিতে ঢুকেই একটা দুটো দোকানের পরেই এই সরকার জুয়েলারি। অনেক পুরনো দোকান, আর তোমরা এখানে অনেক ভালো সোনা পাবে যেহেতু পুরনো দোকান। আর প্রত্যেকটা সোনা এইচ ইউআইডি হলমার্ক ইনক্লুডেড বাইশ ক্যারেট সোনা। তো চলো কালেকশনগুলো দেখাই, আর তোমাদের পছন্দ হলে কিন্তু অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেই নাম্বারে কন্ট্যাক্ট করে সব ভিজিট করো। তো চলো স্টার্ট করছি কালেকশনগুলো দেখাবো। তো তোমাদের আমি দেখাবো আজকে সরকার জুয়েলার্সের কিছু সুন্দর চোকার চোকার চিক বা নেকলেসের কালেকশন। যার মধ্যে দেখো এই চাটাই নেকলেসটা ভীষণই সুন্দর চাটাই নেকলেস, অনেকটা চওড়া, মাত্র এক গ্রাম সামথিংয়ে আছে। দেখো আমি তো গলায় দিয়ে দেখাবো যে কতটা এটা চওড়া। দেখো গলাটা পুরো কাভার করে যাবে, দেখো পুরোটা গলা ভরাট করে এমন একটা সুন্দর চাটাই নেকলেসের দাম পড়ে যাবে আট হাজার আটশো তিরিশ টাকা। ওইটা আছে এক গ্রাম নব্বই মিলি, এক গ্রাম নব্বই মিলি সুন্দর চাটাই নেকলেসটির দাম পড়ে যাচ্ছে আট হাজার আটশো তিরিশ টাকা। ভীষণই সুন্দর, অবশ্যই তোমাদের পছন্দ হলে কিন্তু সরকার জুয়েলারিতে ভিজিট করো। চলো এবার এই জুয়েলারির বাকি যেই কালেকশনগুলো আছে সেগুলো তোমার সাথে শেয়ার করে দেবো। ক্রিস্টালের ওপর এমন গোল্ড দিয়ে জুয়েলারিগুলো এখন দারুণ চলছে, তোমরা অনেকে পছন্দও করো। আর কতটা ভরাট লাগছে এটা তোমরা বুঝতেই পারছো। তো এটার ওয়েট কত আছে?
এক গ্রাম দুশো।
এক গ্রাম দুশো মিলির মধ্যে এমন সুন্দর একটা ক্রিস্টালের চোকার টাইপের বলতে পারো। তো এটার দাম আছে
আজকের রেটে ন হাজার দুশো, ন হাজার ছশো।
ন হাজার দুশো টাকা, ন হাজার ছশো টাকা। ন হাজার ছশো টাকার মধ্যে এমন সুন্দর একটা আইটেম তোমরা পেয়ে যাবে। নেক্সট তোমাদের সাথে শেয়ার করছি একটি গ্রিন কালারের চ্যাটাই নেকলেস। এত হালকার মধ্যে করা হয়েছে না, এক গ্রাম দুশো মিলি ওয়েট আছে এই চ্যাটাই নেকলেসটার। ফুলগুলো কিন্তু দারুণ সুন্দর, যথেষ্ট বড়। লকেট করে যে তোমরা যেই টাইপের লকেট পরো চেনের সাথে ঠিক সেই রকম বড়, আর চারিদিকে স্টার দেওয়া আছে। এক গ্রাম দুশো মিলি ওয়েট আছে, দাম পড়ে যাচ্ছে আজকের গোল্ডের অনুযায়ী ন হাজার ছশো টাকা। তোমরা যদি চাও তোমাদের রিসেপশানে কিন্তু গ্রিন কালার শাড়ির সাথে এরকম একটা ম্যাচিং গ্রিন কালার ক্রিস্টাল ঠিক রাখতে পারো। নেক্সট তোমাদের সঙ্গে শেয়ার করছি ভীষণই সুন্দর একদম সলিড গোল্ডের একটি নেকলেস, যেই নেকলেসটি একদম লাইট ওয়েটে বানানো হয়েছে। যারা চাইছে একটু লাইট ওয়েটের নেকলেস কালেকশন রাখতে স্টকে, তাদের জন্য বেস্ট আইটেম। ওয়েট আছে মাত্র চার গ্রাম আটশো তিরিশ মিলি, দাম পড়ে যাচ্ছে আজকের গোল্ডের অনুযায়ী পঁয়ত্রিশ হাজার নশো ষাট টাকা। অথচ কিন্তু দেখে মনে হবে যথেষ্ট ভারী ওয়েটের সাত আট গ্রাম সোনা আছে, কিন্তু মাত্র চার গ্রাম আটশো তিরিশ মিলিতে তৈরি এই সুন্দর নেকলেসটি। নেক্সট কালেকশন একটি ভীষণ সুন্দর চোকার কাম পেন্ডেন্ট। দেখো একটু ভারী ওয়েটের মধ্যে আছে এটি, তিন গ্রাম দুশো মিলি, একটু ভারীর মধ্যে কিন্তু অনেকটা সুন্দর ডিজাইনটা, তোমরা চোকার করেও পরতে পারো, টার্সেল লেগে তোমরা চোকার করেও পরতে পারো, আবার তোমরা একটু ঝুলিয়েও পরতে পারো। ওয়েট আছে তিন গ্রাম দুশো মিলি, ভীষণই সুন্দর, নতুনত্ব একদম।
তিন গ্রাম দুশো।
মিল আছে না?
হ্যাঁ, মিনারও কাজ করা আছে, দেখো সুন্দর ফুল করা, নিচ থেকে আবার ঝালট করা আছে, একদম নতুন ডিজাইন, ভীষণই সুন্দর কালেকশন। নেক্সট কালেকশানটি আছে ভীষণই সুন্দর একটি চোকার কাম নেকলেস। এটিও প্রচণ্ড লাইট ওয়েটের, মাত্র চার গ্রাম নশো কুড়ি মিলি ওয়েট আছে এই সুন্দর চোকার কাম নেকলেসটি। তোমরা তোমাদের গলার সাথে ঝুলিয়েও পরতে পারো, আবার তোমরা টাইট করে চোকারের মতো করেও পরতে পারো। আজকের গোল্ড রেট অনুযায়ী দাম পড়ে যাচ্ছে সাঁইত্রিশ হাজার নশো টাকা। সাঁইত্রিশ হাজার নশো টাকার মধ্যে এমন সুন্দর একটি চোকার চিক তোমরা পেয়ে যাচ্ছ সরকার জুয়েলারিতে। ভীষণই সুন্দর লাইট ওয়েটের একটি চোকার চিক আজকের নেক্সট কালেকশান। মাত্র তিন গ্রাম তিনশো আশি মিলি আছে এই সুন্দর চোকার চিকটির ওয়েট। ডিজাইনের কথা আর কী বলবো বলো, অনেকটাই সুন্দর ডিজাইন, দেখতেই পাচ্ছ তোমরা। মিডিলে একটা বড় করে ফুল করা আছে, আর সাইড থেকে দুটো পাতার মোটিভ করা আছে, নিচ থেকে সুন্দর করে চেন দেওয়া আছে, চেনের নিচে বল দেওয়া আছে।
দাম পড়ে যাচ্ছে।
আজকের গোল্ড রেট অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে তোমরা এমন সুন্দর একটি চোকার কালেকশান পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশান আছে ভীষণই সুন্দর একটি নেকলেসের কালেকশান। এইরকম আরও একটি কালেকশান তোমাদের আমি দেখিয়েছি, সেটার ওয়েটের থেকে এটা আরও হালকার মধ্যে বানানো হয়েছে। আর এইরকম টাইপের নেকলেস তোমরা কিন্তু একদম গলার সাথে লাগিয়েও পরতে পারো, চোকারের মতোই কিন্তু ডিজাইনটা ঝুলের, এমনকি তোমরা চাইলে কিন্তু একটু নিচেও পরতে পারো। এত সুন্দর একটি চোকার কালেকশানের দাম আছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আর ওয়েট আছে চার গ্রাম আটশো চল্লিশ মিলি। চার গ্রাম আটশো চল্লিশ মিলির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর চোকার, যার দাম পড়ে যাচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। চলো এবার একটা সুন্দর চেন দেখাই, যেটা আমার দাদাভাইদের জন্য। বারো গ্রাম ওয়েট আছে এই সুন্দর চেনটির, আর একদম নতুনত্ব ইউনিক ডিজাইন করা আছে। পার গ্রামে আজকে আছে সত্তর হাজার টাকা। তো বারো গ্রামে মোটামুটি এর অ্যাপ্রক্সিমেট দাম পড়ে যাচ্ছে অষ্টআশি উননব্বই হাজার টাকা মতো। কালেকশানটা কিন্তু ভীষণই সুন্দর।
এই মালটা এলাম।
দু গ্রামের মধ্যে তোমরা এমন সুন্দর ওং লকেট পেয়ে যাবে। এইরকম লকেট একটু হেভি নেওয়া ভালো, কারণ তাহলে তোমরা রোজ পরতে পারবে। হালকা লকেট হলে কি হয়, তোমরা রেগুলার ইউজ করতে পারবে না। রেগুলার চেনের সাথে পরার জন্য কিন্তু আমরা একটা ভারী লকেটই দরকার। তো দু গ্রাম আছে এই সুন্দর লকেটটির ওয়েট, ওং লকেট খুব সুন্দর। দেখো ওং লেখাটা একদম স্পষ্ট সুন্দর বোঝা যাচ্ছে। দু গ্রামের মধ্যে পেয়ে যাবে এমন সুন্দর ওং লকেট। মিনিমাম দাম পড়ে যাবে তাও পনেরো হাজার টাকা মতো, যেহেতু গোল্ডের একটু হাই চলছে, সাত মানে সাত হাজার করে চলছে পার গ্রাম। তো দু গ্রাম আছে, মিনিমাম পনেরো হাজার টাকার মধ্যে এমন পেয়ে যাবে। মাত্র এক গ্রাম সামথিং থেকে এত সুন্দর একটা ঝোলা ইয়াররিং পেয়ে যাবে তোমরা। মাত্র এক গ্রাম সামথিংয়ের মধ্যে এমন সুন্দর ঝোলা ইয়াররিং পেয়ে যাবে। দেখো সুন্দর পাতা আছে, বড় পাতা, নিচে ছোট ছোট দুটো পাতা, আবার বল দেওয়া, ভীষণই সুন্দর। মানে এক গ্রামের মধ্যে ভাবা যায় না এত সুন্দর একটা ইয়াররিং, দেখে মনে হচ্ছে দু গ্রামের মতো। তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল দিদি কিছু বেলকনি ডিজাইনের কানের দেখাও যেগুলো আমরা রেগুলার ইউজ করতে পারবো। তো তোমাদের জন্যই আজকে নিয়ে এসেছি একদম লাইট ওয়েটের কিছু বেলকনি ডিজাইনের কানের। শুধু বেলকনি ইয়াররিং নয়, এছাড়াও কিছু টপস এনেছি যেগুলো তোমরা রোজ ইউজ করতে পারবে এবং এত লো প্রাইসে তোমাদের আমি কি বলবো বলো, মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে সরকার জুয়েলারি। যে কোনো ডিজাইনের মেকিং চার্জ, যে কোনো গোল্ড পারচেস করতে পারো মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে। আর ষাট বছরের পুরনো দোকান, তো সেই বিষয়ে তোমাদের কোনো চিন্তা নেই, কারণ এত পুরনো দোকান রানাঘাটের বুকে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই কালেকশানগুলো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করো যদি তোমাদের আসতে অসুবিধা হয়। আর কোনো অনলাইন পারচেস কিন্তু সরকার জুয়েলারি নেই, তোমাদের সব ভিজিট করে কালেকশানগুলো নিতে হবে। তো চলো তোমাদের প্রাইসগুলো বলে দিচ্ছি আর তার সাথে ওয়েটগুলো বলে দিচ্ছি। মাত্র এক গ্রাম চল্লিশ মিলি ওয়েট আছে এই সুন্দর বেলকনি কানেরটি। দেখো নিচ থেকে আবার পাতার মতো ঝুলও আছে, ভীষণই লাইট ওয়েটের। দাম পড়ে যাচ্ছে আজকের গোল্ডের অনুযায়ী মাত্র সাত হাজার নশো আশি টাকা। তোমরা দামটা শুনেই বুঝতে পারছো কতটা মজুরির কম রাখা হয়েছে এই জুয়েলারিতে। তো কালেকশান দুটো কেমন লাগলো বলে এবং পছন্দ হলে কিন্তু অবশ্যই তোমরা ক্রয় করো। মাত্র সাত হাজার নশো আশি টাকার মধ্যে এমন সুন্দর বেলকনি কানের পেয়ে যাচ্ছ, যেটা অনেকটাই বড় আর তোমাদের কানে তো কোনো ব্যথাই লাগবে না, যেহেতু বেলকনি কানের তোমাদের পছন্দের একজোড়া কানের, ভীষণই সুন্দর নতুনত্ব। তো কেমন লাগছে বলো, চলো নেক্সট কালেকশানটা দেখাচ্ছি। নেক্সট কানের দুলটা দেখো, কি মনে করছো এক গ্রাম ওয়েট? না, মাত্র পাঁচশো দশ মিলি ওয়েট, হাফ গ্রাম ওয়েটে। হাফ গ্রামের মধ্যে তোমরা পাচ্ছ বেলকনি কানের, ভাবা যায় কেউ কি দিতে পারবে কোনো জুয়েলারি শপ? মাত্র হাফ গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এখানে বেলকনি কানের, মাত্র পাঁচশো দশ মিলি ওয়েট আছে এবং প্রাইস পড়ে যাচ্ছে চার হাজার দুশো চল্লিশ টাকা। চার হাজার দুশো চল্লিশ টাকার মধ্যে তোমরা এত সুন্দর একটি বেলকনি কানের পেয়ে যাচ্ছ। না শুধু কিন্তু বাচ্চারা না, তোমরাও পরতে পারবে। ঝোলটা দেখো লেন্থটা অনেকটাই বড়, এমন না যে শুধু বাচ্চারা পরতে পারবে, তোমরাও রেগুলার সুন্দর করে ইউজ করতে পারবে এই সুন্দর কানের দুলটি। নেক্সট যে কানের দুলটা আমি দেখাচ্ছি দেখো, এটার কিন্তু বেলকনি মোটিভের, কিন্তু বেলকনি না, কিন্তু দেখো তোমরা যে এরকম ঝুল করেই পরতে পারবে কানের দুলটা। একটু ওয়েটের আছে আর যথেষ্ট লম্বা, কিন্তু অনেকটাই লম্বা। যারা গুঁজে পড়তে চাও না তারা কিন্তু এরকম কানের দুল নিতে পারো। বেলকনির মতো ডিজাইন করা, কিন্তু বেলকনি না। সুন্দর এই কানের দুল জোড়ার ওয়েট আছে দু গ্রাম সাতশো মিলি, দাম পড়ে যাচ্ছে আজকের গোল্ডের অনুযায়ী পনেরো হাজার নশো টাকা। এটা কিন্তু তোমরা কোথাও যাতায়াতের জন্য এমনকি রেগুলার ইউজ করতে পারো, ভীষণই সুন্দর একটি কালেকশন। চলো নেক্সট তোমাদের দেখাচ্ছি আরও একটি ঝুল ইয়াররিং, যেটার পেছনের প্যাটার্নটা একই বেলকনির টাইপেরই, মানে ভীষণই লাইট ওয়েটে আছে, এত সুন্দর একটি ছাপার মতো ডিজাইনের ইয়াররিং। ওয়েট আছে এক গ্রামের চাইতেও কম, মাত্র নশো সত্তর মিলি ওয়েট আছে এই সুন্দর ইয়াররিংটির দাম পড়ে যাচ্ছে সাত হাজার চারশো নব্বই টাকা। এগুলো তোমরা রোজ ইউজ করতে পারো। আর কত সুন্দর দেখো লম্বা, আবার নিচে পাতা দেওয়া আছে চেন দিয়ে, ভীষণই সুন্দর ইয়াররিংটি।
নেক্সট দেখাচ্ছি দেখো একজোড়া টপস, ভীষণই সুন্দর আর অনেকটা লাইট ওয়েটের এই সুন্দর টপ, মাত্র চারশো কুড়ি মিলি ওয়েট আছে এই সুন্দর টপসের। ভাবতে পারছো তোমরা, এক গ্রামের চাইতেও কম, এমনকি হাফ গ্রামের চাইতেও কম। মাত্র চারশো কুড়ি মিলির মধ্যে এমন সুন্দর টপ পেয়ে যাবে। দাম পড়ে যাচ্ছে মাত্র তিন হাজার ছশো চল্লিশ টাকা। তিন হাজার ছশো চল্লিশ টাকার মধ্যে তোমরা হলমার্কের এইচ ইউআইডি ইনক্লুডেড এত সুন্দর গয়নার কালেকশন পাচ্ছ। তবে আর দেরি কেন, তাড়াতাড়ি সব ভিজিট করো। আর নেক্সট যে ইয়ারিংটা তোমরা দেখছো এটাও একটা টপস, মিনিমাম এটাও অ্যাপ্রক্সিমেট সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যে পড়ে যাবে এই সুন্দর টপসটার ওয়েট আর দাম। অপূর্ব সুন্দর এই ইয়ারিংটি আছে মাত্র এক গ্রাম দুশো মিলিতে। তোমরা যারা একটু মডিউলার একটু সুন্দর ইয়ারিং চাইছো বেলকনির মতো, অথচ একটু ডিজাইনেবল সুন্দর, তাদের জন্য একদম বেস্ট আইটেম। মাত্র এক গ্রাম দুশো মিলি ওয়েট আছে, দাম পড়ে যাচ্ছে এই সুন্দর ইয়ারিংটির ন হাজার দুশো টাকা। ন হাজার দুশো টাকার মধ্যে এত সুন্দর ইয়ারিং নিতে হলে অবশ্যই সরকার জুয়েলারিতে ভিজিট করো। নেক্সট ইয়ারিংটা দেখাচ্ছি, দেখো একটা ছোট টপ পাতার মতো, তোমরা কানে দিলে একদম তোমাদের কানের লতিতে সুন্দর করে বসে থাকবে, ভীষণই সুন্দর। পার্সোনালি আমারও ভীষণই পছন্দ হয়েছে এই সুন্দর ইয়ারিংটি। এই ইয়ারিংটি আছে মাত্র পাঁচশো দশ মিলিতে, দাম পড়ে যাচ্ছে চার হাজার দুশো চল্লিশ টাকা। ভীষণই সুন্দর, দেখো এতটা লাইট ওয়েটে কাউকে গিফটও করতে পারো মাত্র চার হাজার দুশো চল্লিশ টাকার মধ্যে এমন সুন্দর একটি ইয়ারিং। নেক্সট কালেকশান ভীষণই সুন্দর একটি টিকলির কালেকশান। টিকলিটা কিন্তু একদম ছোট্ট না, যথেষ্ট বড়, এবং তোমরা তোমাদের বিয়ে পারপাস এমন সুন্দর টিকলি নিতে পারো। যদি কেউ চেয়ে থাকো যে আমি আমার বিয়েতে গোল্ডের টিকলি পরবো। আর মেকিং চার্জটা তোমাদের একদমই গায়ে লাগবে না, মাত্র চারশো পঞ্চাশ টাকা মেকিং চার্জে তোমরা এত সুন্দর টিকলির কালেকশান পেয়ে যাচ্ছ। তো অবশ্যই সরকার জুয়েলারিতে ভিজিট করো। আর এটার প্রাইস জানতে চাইলে তোমরা স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। আর সরকার জুয়েলারি কিন্তু কোনো অনলাইন ডেলিভারি নেই, তাই তোমাদের সব ভিজিট করতে হবে। সবাইকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার তাদেরকে অনেক ভালোবাসা, যারা পুরনো সাবস্ক্রাইবার তাদেরকেও অনেক ভালোবাসা। আর যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো তোমাদের সাবস্ক্রাইব কিন্তু আমার অনেক মোটিভেট যোগায়, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।